এখন আমি আছি টাঙ্গাইলের সবচেয়ে সুন্দর উপজেলা মধুপুর, আর আজকে আমরা যাব টাঙ্গাইলের সবচেয়ে সুস্বাদু গরুর মাংসের হোটেল মুন্সির হোটেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে সুস্বাদু গরুর মাংসের হোটেল বলা হয় মুন্সির হোটেলকে, যেটা কিনা অবস্থিত আছে ঘাটাইল উপজেলার পাকুটিয়া বাজারে। অনেকদিন ধরে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তার জন্য আজকে আমি, সিয়াম এবং রাকিব কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই বেরিয়ে পড়লাম। যেহেতু আমার বাড়ি মধুপুর থেকে একটু দূরে, তার জন্য আমি আগে মধুপুর এসে তারপর রাকিব এবং সিয়ামকে নিয়ে রওনা হয়ে গেলাম মুন্সির হোটেলের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে ধীর গতিতে আমরা এগিয়ে চলছি পাকুটিয়া বাজারের উদ্দেশ্যে। দেখতে দেখতে প্রায় পাকুটিয়া বাজারের কাছাকাছি চলে আসছি। পাকুটিয়া বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে মুন্সির হোটেল কোথায়। সকলের কাছে পরিচিত একটি নাম হচ্ছে মুন্সির হোটেল। এখানকার সকল মানুষ মুন্সির হোটেল চিনে। লোকমুখে শোনা যায় পাকুটিয়া বাজারের মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে পরিচিত হোটেল হচ্ছে এই মুন্সির হোটেল। যেহেতু পাকুটিয়া বাজারে টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় চামড়ার হাট রয়েছে, সেজন্য এখানকার মুন্সির হোটেল সবচেয়ে বেশি নাম করতে পেরেছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে আসলাম মুন্সির হোটেলে। আসার পর আমরা দেখতে পাই এটা অনেক আগের পুরনো একটা হোটেল, যা কিনা গ্রামীণ পরিবেশে হাট বাজারের মধ্যে গড়ে উঠেছে। এখানে আসার পর আমরা সরাসরি চলে যাই হাত ধোয়ার জন্য। হাত ধুয়ে এসে দেখি আমাদের তিনজনের জন্য খাবার চলে আসছে। এটা দেখে কিছুটা অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমরা অর্ডার না দিতে আমাদের সামনে খাবার চলে আসছিল। তারপর এক ভাইকে জিজ্ঞাসা করার পর সে বলল এখানকার নিয়মই এরকম, কেউ আসার সাথে সাথে তার জন্য খাবারের ব্যবস্থা করা হয়। প্রথমে আমাদেরকে দিয়েছিল আলু ভর্তা, সালাদ এবং সাদা ভাত। তারপর আমাদেরকে জিজ্ঞাসা করা হয় কি খাবেন। যেহেতু আমরা গরুর মাংস খাওয়ার জন্য গিয়েছিলাম, তার জন্য আমরা গরুর মাংস অর্ডার করে দিই। আলু ভর্তা শেষ না করতে আমাদের সামনে চলে আসছিল গরুর মাংস। আলু ভর্তা শেষ করে গরুর মাংস খেয়ে দেখি আলহামদুলিল্লাহ ভালো। এবং কি আমি খাবার শুরু করার আগে দেখি রাকিবের অর্ধেক খাওয়া দাওয়া শেষ। আর এখন আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এই হোটেলের মালিক, যার নামে এই হোটেলের নামকরণ করা হয়েছে মুন্সির হোটেল। তারপর সিয়ামকে জিজ্ঞাসা করলাম এখানকার গরুর মাংস কেমন হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে যখন বিল দিতে আসি তখন রাকিব বলে গরুর মাংস নাকি সিদ্ধ হয় নাই। এটা শোনার পর এই হোটেলের একজন স্টাফ আমাদেরকে বলল চলুন কিভাবে গরুর মাংস রান্না করা হয় আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তারপর আমরা সরাসরি চলে যাই রান্নাঘরের দিকে। রান্নাঘরে গিয়ে দেখি গরুর মাংস রান্না করা হচ্ছে মাটির চুলায়। তারপর আমরা জিজ্ঞাসা করে জানতে পারলাম এখানকার সব খাবারই নাকি মাটির চুলায় রান্না করা হয়। তারপর আমাদেরকে কয়েকটা মাংসের পিস দেখালো, যার মূল্য হচ্ছে চারশো টাকা করে। আর আমরা এখানে তিনজন খাওয়া দাওয়া করেছি, আমাদের মোট বিল হয়েছিল সাতশো বিশ টাকা। বিল দিয়ে আমরা সরাসরি রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আশেপাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম মধুপুরের উদ্দেশ্যে। ঠিক তখনই আমাদের মনে হলো আমাদের একটা ব্যাগ সেখানে রেখে চলে আসছি। তারপর আমরা রাস্তায় একটু অপেক্ষা করছিলাম এবং রাকিব চলে গিয়েছিল সেই ব্যাগ আনার জন্য। ব্যাগ আনার পর আমরা আবার রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। আর যদি আপনারা এই হোটেলে আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে ঘাটাইল, এবং যদি আপনারা জামালপুর এবং ময়মনসিংহ থেকে আসতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম আসতে হবে মধুপুর। তারপর এখান থেকে অটোতে বা কোনো সিএনজিতে উঠে সরাসরি চলে আসতে হবে পাকুটিয়া বাজারে। পাকুটিয়া বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মুন্সির হোটেল কোথায়, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিবে মুন্সির হোটেল।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যদি লাইক না করে থাকেন এখনো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।